ثم إنكم بعد ذلك لميتون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই তোমাদের মৃত্যুবরণ করতেই হবে, কোনো সন্দেহ নাই। আছে কি? অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী মৃত্যুশীল হবে। তুমি লোহার সিন্দুকের ভিতর পলায়ন করো না কেন, তুমি পানির নিচে থাকো না কেন, গুহায় থাকো না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মৃত্যু দিবেন, এতে কোনো সন্দেহ নাই। আছে কি? সন্দেহ নাই। সম্মানিত সুধী, লক্ষ্য করে শুনুন, আমরা ছোটবেলা যখন শৈশবকাল ছিল, ওই শৈশবকালে আমরা একটা ঘুড়ি উঠাইতাম আকাশের উপরে। ভাই আমার, বন্ধুগণ আমার, যখন ঘুড়িটা ছেড়ে দিতাম আকাশের উপরে চলে যেত, আর যখন আকাশের উপরে চলে যেত সুতা ছেড়ে দিতাম তত উপরের দিকে উঠতে থাকতো। কথা বলেন ঠিক কিনা? তত উপরের দিকে উঠতে থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি দুনিয়ার জন্য তোমাকে সৃষ্টি করেছি, ওই ঘুড়ির মতন তোমাকে ছেড়ে দিয়েছি, আর তুমি দুই দিনের রাজত্ব পেয়ে বড় অহংকার করতেছ, বড় দাম্ভিক দেখাচ্ছ, কিন্তু এই দাম্ভিক একদিন থাকবে না। ঘুড়ি যখন আকাশের উপরে উড়ে ওর দাম কত বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, দাম বেড়ে যায়। আর ঘুড়ি মালিক এর হাতে থাকে, যেটাকে ঘুড়ি সুতা পেঁচা ওটাকে বলে নাটি। এই নাটির ভিতরে সুতা থাকে, ও ছেড়ে দেয়, তত ঘুড়ির দাম বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাকে জমিনে ছেড়ে দিয়েছি, তুমি মনে করেছো তোমার দাম বেড়ে গিয়েছে, তোমার তুমি মৃত্যুবরণ করবে না, তুমি কিয়ামতের ময়দানে কি উঠবে না, এই কথা তোমার কি একটিবার স্মরণ আসে না? একটিবার কি তুমি চিন্তা করেছো যে হাসরের ময়দানে আমাদের উঠতে হবে? ভাইরা আমার, পরন্ত বিকালের শেষে ঘুড়িটি যখন ওই সুতা লাঠির ভিতরে যখন পেঁচানো হয়, ওই ঘুড়িটির ক্ষমতা আস্তে আস্তে কমে যায়, আস্তে আস্তে ওই লাঠির কাছে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, একটি বার তুমি চিন্তা করেছো নাকি দেখো, যেরকম ঘুড়ির লাঠির ভিতর সুতা পেঁচালে ঘুড়িটা যখন ওই লাঠির কাছে এসে যায়, হাতের নাগালে এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে যৌবন দিয়েছি, শক্তি দিয়েছি, যখন বার্ধক্যকালে পৌঁছে যাবে, ওই ঘুড়ির মতো ঘুড়ির লাঠির কাছে যখন এসে যায়, আর বার্ধক্যকাল যখন পৌঁছে যাবে, তখন আমার কাছে ফিরে আসতে হবে। ঘুড়ির মতন তোমার কাছে ফিরে আসতে হবে। তোমাকে ছেড়ে দিয়েছি, হাতে আমি লাঠি রেখে দিয়েছি, আর আমি যখন সুতায় যখন টান দেব, আমার কাছে ফিরে আসতে হবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এরপরে কিয়ামতের দিবস আসবে, ওই বিশেষ মুহূর্ত আসবে, সেই নির্দিষ্ট সময় ওখানে তোমাদের উঠতে হবে, ওখানে পুনরুত্থিত করতে হবে, সারেন্ডার করতে হবে, ওখানে সকলের হিসাব নিকাশ হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল কাযযাবু বিস-সাআতি ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা। আসল কথা হচ্ছে, ওরা কিয়ামতকে অস্বীকার করেছে, আর যারা কিয়ামতকে মিথ্যা মনে করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জ্বলন্ত আগুনের শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছেন। কিয়ামতের অবস্থা খুবই মারাত্মক, মানুষেরা তা জানে না। মানুষ যদি ওই দিনের ভয়াবহতা জানতে পারত, বুঝতে পারত, তাহলে ওই পশ্চিমকালেও মানুষেরা গুনাহের কাজ করতে পারত না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে মানুষেরা চুরি করত, ডাকাতি করত, জেনা করত, হত্যা করত। ওই মানুষগুলি কোরআনের পথের দিকে ফিরে আসলো। তার কারণ কি ভাই আমার, বন্ধুগণ আমার? কারণ হলো এটা, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে তাদের সম্মুখে কোরআনের দাওয়াত দিয়েছেন। কি দাওয়াতটা দিয়েছেন? ও দুনিয়ার জমিনের মুসলমানেরা, তোমরা একটু ভালো করে শুনে রাখুন কি দাওয়াতটা দিয়েছেন তাদেরকে। তোমরা যে চুরি করো, ডাকাতি করো, এই চুরি করলে কি অপরাধ, ডাকাতি করলে কি অপরাধ, জিনা করলে কি অপরাধ হবে, হত্যা করলে কি অপরাধগুলি হবে, সেইগুলো হাসরের ময়দানের কথা তুলে ধরলেন, মিজানের কথা তুলে ধরলেন, পুলসিরাতের কথা তুলে ধরলেন, জাহান্নামের কথা তুলে ধরলেন। এই আয়াতে কারিমা যদি এক জায়গা করা হতো, পুরা তিরিশ পারা কোরআন শরীফের তিরিশ পারার তৃতীয় অংশের দশ পারার সমান হয়ে যেত। পরকালের চিন্তা ছাড়া জীবন মানুষ পরিচ্ছন্ন হতে পারে না, সুন্দর হতে পারে না, অপরাধ মুক্ত হতে পারে না। সেই দিনটা খুবই ভয়াবহ। ওই দিনটির ব্যাপারে আল্লাহ তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন।